প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব বর্তমান শুকনো মরিচ কি বাজার দর চলতেছে এবং কি বাজার দরে কেনা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স সুমাইয়া ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ শাবলু ভাইয়ের কাছে। তো শাবলু ভাইয়ের কাছ থেকে আজকে সরাসরি জেনে নেব আজকের বাজার দর, কি দামে মরিচ ক্রয় করলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি।
তো আজকে তো দেখতেছি হাট তো শেষের দিক, তারপরে মরিচ তো কিনছেন অনেক, কি বাজার দরে কম?
আজকে তো আমদানি কম।
তো কি মরিচ কিনলেন আজকে?
হ্যাঁ, বাজারও কম।
কি মরিচ কিনলেন?
এখানে আছে কারেন্টও মিশল আছে, জিরাও মিশল আছে।
দুটোই একসাথে মিক্স, এটার কারণ
আমদানি কম দিলাম এক জায়গায়, এটা পাউডার করবে তো
পাউডার করবে এই জন্য দুইটাই মিক্স করে দিছেন।
দিছি।
তো এটা আজকে এভারেস্টে কত কত মন কিনলেন?
ছয় হাজার কিনছি, ছয় হাজার দুইশো কিনছি, তারপরে আপনার তিনশো চারশো।
এটা কি নর্মাল কোয়ালিটি না পাউডার করার জন্য ভালো একটা কোয়ালিটি?
এ ভালো একটা কোয়ালিটি।
তো দর্শক দেখতেছেন কি সুন্দর কোয়ালিটি, যারা পাউডার করবেন তারা কিন্তু নিতে পারবেন প্রোভাইডার মোহাম্মদ শাবলু ভাইয়ের কাছ থেকে। লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচ। দেখেন মরিচ কিন্তু এখানে গড় দেওয়া হচ্ছে, এটা আবার গড় দিয়ে সুন্দর একটা প্যাকেটিং করে তারপর তিনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাদের কাছ থেকে পঞ্চগড়ের কিন্তু শুকনা মরিচটা নিয়ে যেতে পারবেন। তো আপনার সিস্টেমটা কি দেওয়ার মরিচ?
আমার কাছ থেকে যদি কেউ এক বস্তা মরিচ নেয় তাও দেবো আমি, তবে ক্যাশ অন ডেলিভারিতে দেবো। দেওয়ার আগে আমাকে প্রতি বস্তা এক হাজার টাকা আগাম দিতে হবে, কারণ আমি হয়রানির শিকার হয়েছি।
হুম হুম অ্যাডভান্স রাখতে হবে।
মরিচ পাঠাইছি, মরিচ তুলে নেই, যাতায়াত খরচটা আমার নষ্ট হয়ে গেছে, এই টাকাটা আমার খাওয়াবাজি হয়ে গেছে, নিজের পকেট থেকে খরচ হয়েছে।
হুম ও আচ্ছা,
অতএব আমার কাছে যদি কেউ এক বস্তা চায় আমি এক বস্তা দিব, তো প্রতি বস্তা এক হাজার টাকা আমাকে অগ্রিম দিতে হবে।
অ্যাডভান্স এটা কি আপনাকে মাল অর্ডার করতে হবে?
হ্যাঁ, বাকি টাকাটা আমি কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে করে দেবো, ওখানে মাল পৌঁছে যাবে, টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবে। এক হাজার টাকা আবার মাইনাসও করে দেবো।
আপনার যত টাকা দেবে সেই টাকা আপনি মাইনাস করে তারপর মালটা দিবেন।
হ্যাঁ, তবে প্রতি বস্তা এক হাজারের নিচে আমি অগ্রিম না আনা পর্যন্ত মাল দেবো না।
তো দর্শক দেখলেন যারা কুরিয়ার, জি বলেন।
এভাবে আপনার শুনেন, আপনি অনেক লোককে আমাকে মরিচ দিতে বলছেন, আপনার কথা মতো দিছি, দিয়ে শেষে মরিচ তুলে নেয় ওখানে, যাতায়াত খরচটা আমার নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন শাবলু ভাইয়ের কাছ থেকে যে উনি অ্যাডভান্স ছাড়া মাল দিয়ে অনেক হয়রানি হয়েছে এবং কি অনেক ঘাটতি খাইছে, সেজন্য কিন্তু যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা কিন্তু প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে মাল নিতে পারবেন। তো একশো পার্সেন্ট বিশ্বস্ত নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন শাবলু ভাইয়ের কাছ থেকে। তিনি প্রতিনিয়ত মরিচ কিনে এবং সারা বাংলাদেশে এবং কি মোকামে মাল দিয়ে থাকে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই আপনার একটু নাম্বারটা বলেন,
নাম্বার হচ্ছে zero one seven six four nine six seven three six one.
এটা কি আপনার নাম্বার?
জি।
তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে, অর্থাৎ শাবলু ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তী হাট থেকে। আসসালামু আলাইকুম।